তো গাইজ ভীষণ রিস্কের কাজ ছিল, ট্রেন এতটাই স্পিডে আসছিল।
চলো দেখি বাবা কি কি এনেছে।
তো কেমন
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সবার সুস্থতা কামনা করে আরও একটা নতুন ব্লগ আজকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু হন্তদন্ত হয়ে বাড়ির থেকে বেরোচ্ছি, আর এতটাই সকাল থেকে তাড়াহুড়ো ছিল যে কারণে আর তোমাদের সাথে বাড়ির থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো রাস্তায় চলে এসেছি, দেখো আমাদের বাড়ির কিন্তু একদম সাথেই রোড, এখান থেকে সমস্ত গাড়ি ঘোড়া পাওয়া যায়। তো আমি এখন একটু যাব একটা দরকারি কাজে স্টেশনে। তো দেখো এই যে রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, আর আজকের ওয়েদারটা এতটাই খারাপ, দেখতেই পাচ্ছ কী পরিমাণ কুয়াশা। দুদিন আগে পর্যন্ত কিন্তু বেশ ভালো ছিল, মানে গতকালকেও কিন্তু বেশ রৌদ্র ছিল, আর আজকের ওয়েদারটা কেমন হয়ে গেছে। তো এই যে ফাইনালি একটা টোটো পেলাম, টোটোতে উঠে বসে পড়েছি। তো বাড়ির থেকে কিন্তু ভেবেছিলাম যে সোয়েটার পরবো না, কারণ দুদিন কিন্তু সোয়েটার একদমই মানে প্রয়োজন হচ্ছিল না। তাও মা বললো একটা সোয়েটার পরে যা পাতলা, কিন্তু এই সোয়েটারটা পরে আমার এত ঠান্ডা লাগছিল টোটোতে, মানে কি বলবো। টোটো করে যেতে যেতেই মনে হলো যে যদি একটু হাতে টাইম থাকে, স্টেশনের পাশেই কিন্তু একটা হনুমানজির মন্দির আছে, তাহলে ওখানে মন্দিরে গিয়ে একটু প্রণাম করে তারপরেই যাব। তো এটা ভাবতে ভাবতেই যাচ্ছিলাম, আর সেটা কিন্তু আমার হয়েও গেছে। তো চলো একবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো হনুমান মন্দিরে এসেছিলাম, আর হনুমান মন্দিরে এলে না মনটা এত ভালো হয়ে যায়। যদিও এখানে প্রথমবার এলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো ঠাকুরমশাই আমাকে টিপও পরিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে আমি একটা ট্রেনের জন্য অপেক্ষা করবো। আর এই মন্দিরটা কিন্তু এই যে দেখো একদমই প্ল্যাটফর্মের পাশেই, এই যে দেখো। তো একটা ট্রেনের জন্য অপেক্ষা করবো, কারণ ওই ট্রেনের মধ্যে আছে পিসি আর ভাই, ওরা গেছিলো ব্যাঙ্গালোরে চেক আপ করাতে। তো একটা ওষুধের প্রয়োজন ছিল আমার, সেই ওষুধটা এদিকে পাওয়া যাচ্ছিল না, আর পাওয়া গেলেও আর কি একটু ওয়েট করতে হতো, অর্ডার দিতে হতো, চলে আসতো। তো ওরা যেহেতু গেছেই, তো ওদেরকে বলে দিয়েছিলাম নিয়ে আসতে, তো ওরা নিয়ে আসছে। কিন্তু ট্রেনটা এখানে দাঁড়াবে না, কিন্তু যদি স্লো করে তাহলে আমি ওষুধটা নিতে পারবো, আর না হলে আমাকে পরের ট্রেনে করে আবার নেক্সট স্টপেজে যেতে হবে যেখানে ওরা নামবে। তো দেখা যাক কি হয়। এখন হচ্ছে এখানে ওয়েট করতে থাকি, আর কি করা যাবে।
তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ পিসিদের ট্রেনটা না একটু লেটই ছিল। তারপরে এই যে চলে যাওয়ার সময় আমি হনুমানজির কাছে আর একটু প্রণাম করে নিলাম, আমার মনের ইচ্ছেগুলো যেন হনুমানজি তাড়াতাড়ি পূরণ করে দেয়।
স্টেশনে দাঁড়িয়ে আছি, এই যে দেখো। আর ভাই কিন্তু এই যে এদিকে মিডিলের যে লাইনটা আছে এটা দিয়েই যাবে। জানি না এটা খুব রিস্কি কাজ হয়ে যাবে, দেখা যাক যদি সম্ভব হয় একটু স্লো স্লো ট্রেনটা যায় তাহলেও ফেলবে, মানে ওষুধটা আমাকে দেবে, আর না হলে না। যদিও এটা রিস্কি কাজ হয়ে যায় জানি, কারণ এরপরে যে ট্রেন আছে সেটা অনেকটাই লেট, মানে নেক্সট স্টেশনে যাওয়ার জন্য এখান থেকে। তো সেই কারণেই বলছিলাম ভাইকে দিয়ে যেতে এখান যদি সুবিধা হয়, না হলে হচ্ছে আবার আমাকে ওরাও আমার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে ওদেরকে। দেখা যাক রিস্ক হয়ে যায় কাজটা।
তো গাইজ ভীষণ রিস্কের কাজ ছিল, ট্রেন এতটাই স্পিডে আসছিল আমি কি বলবো আর। আমি তো ভাইকে খুঁজছিলাম, হঠাৎ করে দেখি আমার গায়ে এসে এই যে দেখো ওষুধটা একদম আমার গায়ে এসে পড়লো। না আমি ভাইকে দেখলাম না ওষুধটা করতে গেলো, জাস্ট আমার গায়ে ওষুধটা পড়লো। আমি তো অবাক পুরো। ভাইকে ফোন করলাম যে তুই আমাকে কখন কিভাবে দেখলি, মানে এতটাই স্পিডে ছিল ট্রেনটা। তো যাই হোক আমি তো ওষুধ পেয়ে গেছি, কিন্তু আমার এখন বুকটা কেমন জানি ধকধক করছে, মানে একটা একটা রিস্কি কাজ ছিল। ভাবছিলাম যে ভিডিও করব কিন্তু সাহস পাইনি, কারণ ট্রেনটার স্পিড দেখে আর সাহস পাইনি। যাই হোক ওষুধ পেয়ে গেছি। হ্যালো, কাজ শেষ, এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস সকাল থেকে কি ওয়েদার ছিল তো তোমরা দেখেইছো, আর এতক্ষণে দেখো একটা সুন্দর রোদ উঠেছে, তাও আজকে কেন জানি খুব ঠান্ডা লাগছে। আর টোটো করে এসেছি, এত ঠান্ডা লাগছিল, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো এখন সোয়েটার পরে এই যে চেয়ার নিয়ে চলে এসেছি, এখন এখানে একটু বসবো, রোদ পোয়াবো। শীতের দিনে কিন্তু রোদে বসে রোদ খাওয়ার মজাই আলাদা, আমার তো বেশ লাগে।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করেছি, ভিডিও আপলোড দিয়েছিলাম, তারপর একটু শুয়েছিলাম। আর তারপরেই দেখো মা এখন ডাকছিল, কতক্ষণ থেকে মা ডেকে যাচ্ছে আমাকে যে একটু উঠ উঠ, রোদ থাকতে থাকতে মায়ের চুলে নাকি যে একটু কাল কালার করে দিতে হবে আর কি, সুপার ভাসমল মা চুলে লাগায়। তো মা কিন্তু বরাবর একাই লাগায়, কিন্তু ওই যে মার হাতে এখন সমস্যা, এক হাতে লাগাতে তো ভীষণ প্রবলেম হয়, তো সে কারণে মা আমাকে এই যে দেখো ডেকে তুললো ঘুম থেকে চুলে লাগিয়ে দেওয়ার জন্য। আর মা দেখো রোদেই লাগাচ্ছে, যদিও এখন মানে সাড়ে চারটের উপরেই বাজে, তো মা বললো তাও একটু রোদের মধ্যে শুকোলে পরে চুলটা ভালো হবে, তো সে কারণে দেখো মায়ের চুলে এখন লাগিয়ে দিচ্ছি। কিন্তু আমি যতই ভালো করে লাগিয়ে দিই মায়ের নাকি মানে মন মতন হচ্ছিল না। আসলে নিজে হাতে করা কাজগুলো যখন কেউ করে দেয় না তখন সত্যি মানে নিজের মতো কিন্তু কখনোই হয় না, যতই কেউ ভালো করে করে দিক। আর মা যেহেতু সবসময় নিজেরটা নিজেই মানে নিজেই চুলে এভাবে লাগায়, তো মার কেন জানি হচ্ছিলই না। তারপর মা বারবার করে বলছিল যে এভাবে লাগিয়ে দে, ওভাবে লাগিয়ে দে, এই সাইডে লাগা, এই সাইডে লাগা। তো যাই হোক পরে হচ্ছে এভাবে করতে করতেই মার বকুনি খেতে খেতেই লাগিয়ে দিলাম। আর এখন কিন্তু একদম সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে পেরিয়েও গেছে। তারপরে দেখো এখন আমি ম্যাগি বানিয়েছি, আর ম্যাগি নিয়ে ঘরে বসে পড়েছি খেতে। এদিকে মা হচ্ছে মাসির সাথে গল্প করছে আর আমি ম্যাগি খাচ্ছি। আর কেন জানি বাবার বাড়িতে আসার পর থেকে না মনটা অ্যাকচুয়ালি খাই খাই টাইপের করছে, মনে হয় এটা খাই সেটা খাই। আর রান্নাঘরে গিয়ে তো এটা ওটা সেটা খেতেই থাকি। তারপরও কেন জানি হঠাৎ করে মনে হলো ম্যাগি খাই। তো ম্যাগি কিন্তু আমি মানে একদম প্লেন করেছি, একদম সাদামাটা ম্যাগি, সেরকম কিছুই না, তবে খালি একটু তেল আর পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এদিকে দেখো মা এখন আমাকে ফোনটা দিয়ে চলে গেল, কারণ মাসি বলছিল আমার সাথে কথা বলবে, অনেক দিন থেকেই মাসির সাথে কথা হয় না। তো আমি মাসির সাথে গল্প করতে করতে ম্যাগিটা খাচ্ছি। আর এদিকে বাবা গেছিলো ডালখোলা মার্কেটে, তো মাও কয়েকটা জিনিস আর আমিও কয়েকটা জিনিস বাবাকে আনতে বলেছিলাম, সেগুলিই বাবা দেখো নিয়ে চলে এসেছে।
কিনছে ও ব্যাগটার জন্য।
ছয় টাকা নিচে ব্যাগের দাম।
এগুলো কি?
কম।
চলো দেখি বাবা কি কি এনেছে। এই যে দেখো, এটা এটা হচ্ছে মাখনা না কি মা আনতে বলছিল বাবাকে। কেমন খেতে কেমন কি আমি জানি না, ভালো নাকি খেতে, মাই খেয়েছে কোথাও। আর এই বাপরে বিশাল বড় প্যাকেট হচ্ছে সোয়াবিনের, সোয়াবিন। আর একটা প্যাকেট দেখলাম, ও এটা হচ্ছে ওটস। এই যে দেখো সাফোলা মশালা ওটস, এটা আমি আনতে বলেছিলাম বাবাকে। ব্যাস এই তিনটা জিনিসই এনেছে। আরও একটা জিনিস আনতে বলেছিলাম, এটা নাকি পাইনি বাবা। তো এগুলো আনার পরে বাবা হচ্ছে আমাদেরকে বলছিল যে যেখান থেকে এনেছে এখানে নাকি অনেকটাই এমআরপির থেকে কম দাম নিয়েছে। আর এই যে দেখো মায়ের হাতে যে প্যাকেটটা আছে, এটা মাখনা না কি তোমাদের বললাম যে, এটা নিয়েই কিন্তু আমাদের মধ্যে কথা বলা বলি হচ্ছিলো যে এটা কীভাবে খায়, কেমন লাগে।
নরম মনে হচ্ছে,
কিন্তু খাওয়া যাবে।
খাও তো কেমন।
এ মা নরম তো ভাজতে হবে,
আমি তো প্যাকেটের ওপর থেকে একটু টিপে টিপে দেখলাম,
ভাজতে হবে, আমি ভাজবো,
না একদম নরম।
এটা ভাজা যাবে না।
প্যাকেটটার ওপরে তো এটার নাম লেখা ছিল মাখনা, তো মাখনাই বলে হয়তো। আর মা এটা হয়তো কোথাও এক জায়গায় খেয়েছিল, একটা কাকিমণির বাড়িতেই হয়তো, তো সে কারণেই বাবাকে বলছিল আনতে। আর ওই কাকিমণিদের বাড়িতে খেয়েছিল, এটা নাকি বেশ মচমচা ছিল। আর এটা যখন আমরা প্যাকেট থেকে খুললাম একদম কেমন নরম নরম। তো মা বললো যে তাহলে হালকা একটু কড়াইয়ের মধ্যে কোনো তেল টেল কোনো কিছু ছাড়া কিন্তু এটাকে ভাজা হয়েছে। আর ভাজার পর দেখো,
বলে না,
যে জিনিসের স্বাদ না ওই জিনিসের ক্ষতি নাই।
হ্যাঁ ওই জন্য বললাম ভাল লাগে। খাবার কাম খাও,
জানো ওই যে কালা গজে এই আছে না,
এটাই খেতে ভাল লাগে বাবা, এটাও খাওয়া যায়, খাও, এটা নরম।
এটাও খাওয়া যায় কালা গজে।
তো তোমরা তো শুনলেই বাবার মুখে যে কেমন খেতে, মানে একদমই কিন্তু টেস্ট নেই। আর প্যাকেটেরটাও কিন্তু খাওয়া যাচ্ছিলো তোমাদের বললামই, আর ওটা একদম নরম নরম ছিল। আর ভাজার পরে না বেশ একদম মচমচে পাঁপড়ের মতন হয়েছে, বাকি কিন্তু আর কোনো টেস্টই ছিল না।
রান্নাঘর থেকে চলে এলাম, ওখানে মা বাবা এত কথা বলছে যে আমি একটু বলবো তোমাদেরকে কেমন খেয়ে সেটা আর বলতে পারছি না। এই যে দেখো ভাজার পরে যা পড়েই গেল, ভাজার পরে দেখো এমন হয়েছে। আর ভাজার আগে যে খেলাম ওটাও কিন্তু খাওয়া যাচ্ছিলো, তেমন একটা খারাপ লাগছিল না, তবে নরম ড্যাম ছিল। আর এগুলো একদম মচমচা, যদিও অতটা টেস্ট নেই। আর একটা তো কথা আছে যে বাবা বললো যে জিনিসটা টেস্ট নেই সেই জিনিস মানে খাওয়া বেশি ভালো, আমরা যত জিনিসটা মুখের স্বাদে খাই সেটা ততটাই খারাপ। যাই হোক খেতে বেশ ভালোই, কারণ এতটুকু প্যাকেটের দাম যেহেতু এত, তো নিশ্চয়ই এটা ভালোই খেতে হবে, মানে খাওয়াটা ভালো আর কি। এই যে দেখো কেমন মচমচে হয়েছে এটা ভাজার পরে, মনে হয় ভালোই খেতে, খুব একটা খারাপ না।
আর এই যে দেখো, একটু আগে তো ম্যাগি খেলাম, এখন আবার এগুলো অনেকগুলো কিন্তু বেশ খেয়েছি, আবার হাতে এতগুলো নিয়ে এলাম। আর বাবার বাড়িতে আসার পরে কিন্তু কেন জানি খালি মনটা খাই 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 করে, একটু পরে এটা খাই সেটা খাই। শ্বশুরবাড়িতে যে থাকলে পরে কিছুই খেতে ইচ্ছে করে না, কেন জানি না। ওখানে তো সবাই এত বলে এটা খাও সেটা খাও, আমি নাকি ভীষণ রোগা হয়ে যাচ্ছি, কিন্তু জানি না খেতে ইচ্ছা করে না। আর এখানে বাবার বাড়িতে এলে শুধু এটা খাই সেটা খাই, সারাদিন কী কী খেয়ে যাই। তো চলো খেতে থাকি। তো চলো আজকের ভিডিওটা খেতে খেতেই শেষ করছি। আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।